ইয়াস ইবনে মুআবিয়া তার পিতামাতার একজন যখন ইন্তেকাল করে ফেললেন, তিনি কাঁদলেন, কেঁদে বললেন, আমার জান্নাতে যাওয়ার দুটো দরওয়াজা খোলা ছিল, আজকে একটা দরওয়াজা বন্ধ হয়ে গেল। আমি তার খেদমত করে যার কিছু নিজের দরজা খোলা রাখবো, সে রাস্তা বন্ধ হয়ে গেল। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে একটু বায়াত করব, হিজরত করব, জেহাদ করব, আল্লাহর কাছে অনেক বড় পুরস্কারের জন্য আসছি, আপনি আমাকে সুযোগ দেন, বায়াত করেন। তিনি বললেন, তোমার পিতামাতা কেউ জীবিত আছে? বলেন যে দুজনেই আছে আল্লাহ দিলে। তিনি বললেন, তাহলে তুমি আল্লাহর কাছে অনেক বড় নেকি চাও, তো বাড়িতে যাও, পিতামাতার খেদমত করো, এটাই তোমার জন্য সবচেয়ে বড় পুরস্কার, বড় আমলের কারণ হয়ে যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে কোনো মুসলিমের যদি দুজন পিতামাতা থাকে আর সে প্রতিদিন ঘুম থেকে উঠে যদি পিতামাতার কাছে যায়, খোঁজ খবর নেয়, কিছু লাগলে খেদমত করা শুরু করে দেয়, তাহলে আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে দুটো দরওয়াজা খুলে রাখেন। আর যদি কারো একজন দুনিয়া থেকে চলে গেছে, একজন আছে, তার খেদমত করার জন্য প্রতিদিন সকালে গিয়ে খোঁজ খবর নেয়, তাহলে তার একটা দরজা খোলা আছে। আর যদি পিতামাতা তার প্রতি অন্যায় আচরণের কারণে কষ্ট পান, ওনারা কষ্ট পেয়ে যান, তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন না তোমার প্রতি যতক্ষণ না তারা তোমার প্রতি খুশি না হয়েছে। সাহাবায়ে কেরাম কিভাবে এগুলোকে আমল করেছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ওনার বাড়ি ছিল মদিনা শহর থেকে একটু দূরে আকিক এলাকায় তখনকার জমানায়। তো তিনি যখন বাড়িতে আসতেন, জোর করে খুব জোরে আওয়াজে ঘরে বাড়ি থেকে আওয়াজ দিয়ে সালাম দিতেন যে মা আপনাকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম মা। তো মা বলতেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তারপরে তিনি বলতেন, আবু হুরায়রা বলতেন, মা আপনার প্রতি আল্লাহ রহম করুন, যেভাবে আপনি আমার প্রতি ছোটকালে দয়া মায়া করেছেন। তো মা বললেন, বাবা তোমাকে আল্লাহ তাআলা অনেক বড় পুরস্কার দান করুন, অনেক নেকি দান করুন, তোমার প্রতি আল্লাহ খুশি হয়ে যান, তুমি যে আমাকে এই বুড়ো বয়সে আমার খেদমত করছো, আমার খোঁজ খবর রাখো। ওয়াইস আল কারনি ইয়ামানে বসবাস করেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় ইসলাম কবুল করেছেন। সাহাবী হওয়ার নবীকে দেখার খুব শখ, কিন্তু মাকে খিদমত করার কেউ নেই। এই মাকে অসহায় করে রেখে তিনি মদিনায় আসতে পারলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওনার পরিচয় তুলে ধরেছেন, বলে আমার সঙ্গে দেখা হবে না তার। ওয়াইস আল কারনি সে আমার প্রতি ঠিকই ঈমান আনছে, আমাকে দেখার তার অধীর আগ্রহ আছে, কিন্তু তার অসহায় মাকে ফিরে আসতে পারছে না। এই জন্যে তার এত বড় দরজাত হয়েছে আল্লাহর কাছে, এত শান হয়েছে।
তার কোনো দোয়া আল্লাহ ফেরত দেবেন না। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওমর, তুমি যদি কোনো সময় তার সঙ্গে দেখা হয় তাহলে তাকে বলবা তোমার জন্য দোয়া করতে। ঠিকই ওমর রাদিয়াল্লাহু আনহু ওনাকে পেয়েছেন একসময়, বললেন আপনি আমার জন্য দোয়া করেন। বলেন আপনি কি বলেন, আপনি ওমর, আমি আপনার জন্য দোয়া করব। তখন তিনি ওনাকে ওই হাদিসটা শোনালেন। সাঈদ ইবনে সুফিয়ান আস-সাউরি, সুফিয়ান আস-সাউরি ছেলে সাঈদ, উনি অনেক কার, তিনি বলেন যে আমার বাবা সুফিয়ানকে আমি কোনোদিন কষ্ট দেইনি, কোনো কিছুর জন্য বললে কোনোদিন না বলিনি। উনি যখন আমাকে ডাক দিতেন কিছু লাগবে, তখন আমি যদি ফরজ নামাজ ছাড়া নফল নামাজে সুন্নত নামাজে থাকতাম, নামাজ ছেড়ে দিয়ে হাজির হয়ে যেতাম। আমর ইবনে জের বলেন তার সন্তানটা সম্পর্কে, তার নেককার ছেলে সম্পর্কে, আমার ছেলেটা এত নেককার যে যখন সে আমার সঙ্গে কোথাও যায় দিনের বেলা কখনো সে আমার সামনে হাঁটে না, পিছনে হাঁটে। কারণ তিনি একটি হাদিস জানতেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বাবা আর ছেলে হাঁটছে, ছেলে জওয়ান, বাবার সামনে হাঁটছে। তখন তিনি বললেন ছেলেটাকে যে এই মুরব্বিটাকে তোমার পিছনে? বলে আমার বাবা। তখন তিনি বললেন তুমি তোমার বাবার পেছনে হাঁটবা, সামনে হাঁটবা না। আর কখনো বসার জায়গা থাকলে বাবার আগে বসবা না, আগে বাবাকে বসতে দেবে। আমর ইবনে জের তিনি বলেন তার ছেলে যে সে বা ওমর ইবনে জের যে কখনো সে আমার সামনে দিনের বেলায় হাঁটতো না, আর রাতের বেলায় আমার দিনের বেলা আমার পেছনে হাঁটতো, আর রাতের বেলায় আমার সামনে হাঁটতো। কেন সামনে হাঁটতো? কোনো বিপদ আপদ কিছু হয়ে গেলে, কোনো জন্তু জানোয়ার থাকলে বাবাকে নিরাপত্তা দেবে। আর 3 নম্বরে বললেন আমি যদি কোনো জায়গায় বসি তো সেখানে কোনো ঘরের ছাদে উঠতে হয়, আমি ঘরের ভিতরে আসি, আমি ঘরে থাকা ছাদের নিচে আসি, সে ছাদের উপরে উঠবে না। সালফে সালেহিন এভাবেই এই বড় নেয়ামতের মূল্য বুঝেছিলেন। আর এই পিতামাতার খোঁজ খবর না রাখা এবং তাদেরকে কষ্ট দেওয়া যে কত বড় পাপ, কত বড় গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় কবিরা গুনার কথা বলবো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই। তিনি বললেন আল্লাহর সঙ্গে শিরক করা, আর 2 নম্বরে হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ পিতা মাতাকে কষ্ট দেওয়া। আচ্ছা, হাদিসে তিনি বলেছেন খবরদার তোমাদের মাদের ব্যাপারে আল্লাহ হারাম করে দিয়েছেন কেউ যেন কখনো তার মাকে কষ্ট না দেয়।
তিনি আরেকটি হাদিসে বলেছেন, যে ব্যক্তি পিতা মাতাকে দুইজনকে অথবা কমপক্ষে একজনকে পেল এবং তাদের খেদমত করে সে জান্নাতে যেতে পারল না, জান্নাত সে নিশ্চিত করতে পারল না তাদের খেদমতের মাধ্যমে, সেই ব্যক্তি ধ্বংস হোক, সেই ব্যক্তি হতাশ হয়ে যাক, সেই ব্যক্তি তার কোনো কল্যাণ আর না ঘটুক তার জীবনে। এরপরে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সাক্ষী দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ না, আপনি আল্লাহর রাসূল, এবং পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, যাকাতগুলো আদায় করে দেই, রমজান মাসে রোজা রাখি, তো আমার এই সব আমলকে আমাকে জান্নাতে নেবে? তখন তিনি বললেন, যে ব্যক্তি এই আমলগুলোর মধ্যে আছে সেই ব্যক্তি যদি তার মা বাবাকে কষ্ট না দেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন শহীদদের সঙ্গে, সিদ্দিকিনদের সঙ্গে, নবীদের সঙ্গে হাসর করাবেন।